ওরে মাওলা, সকালবেলা যখন বাড়িতে রওনা দিছি রিক্সা চালাইতে, বউ হয়ে গেলে কইয়ে দিছে, তুমি আমার লাগে আমার কালে বাজার লই ওই ঘরে গেলে চাল নাই, তেল নাই, নুন নাই, হলদি নাই, মরিচ নাই, কিচ্ছু নাই। হ্যাঁ মোর একটা মাইয়া স্কুলে যায়, হে কয় আব্বা, আমি কই কি মা? কয় আমার তো পড়ালেখার খরচ আছে, স্যাররা খালি চাপ দেয় আমার ওই কোচিং এর টাকার পরীক্ষার ফিসে লাগিয়া। এখন মেইনালে যাই রিক্সা লইয়া গেছি, ওই মনে হয় যে 50-60 টাকা কামাইছি, আস্তে আল্লাহ নাম লইয়া রিক্সার গেছে এক্সেলটা ভাঙ্গে গেছি মেকারের ধরে, হে কয় বেমালা টাকা লাগবে, রিক্সা গেলে ঝালাই দিয়া আমি আল্লাহ নাম লইয়া বাড়তে বসি। এখন কি কর্ম আল্লাহ জানে, বাড়তে গেলে বউ কি কয়, যাও তারপর তো বাড়তে যাওয়া লাগবে, বাজার ঘাট তো করতারি নেই, দেখি যাইয়া কি কয়। এই কয় কি, এ ঘুমে তুমি
কি কও? আইতেছি।
ওদিকে আও তো একটু।
কি কও? ও কি তোমার মুখ দিয়ে শুকনা শুকনা লাগে কে?
আরে কইও না, ওই যে বেন্যা কালে তুমি কইছো না বাজারের কথা, হ্যাঁ তো মুই আনতারি নাই, ওই বাজারে গেছি বা তো ওই রোডে গাড়ি চালাতে গেছে, গাড়ি গেছে ভাঙ্গিয়া, গ্যারেজে হালাই থুয়ে আই পড়ছি।
হ্যাঁ,
এখন তো মনে করো যে হ্যাঁ কামাই বাণিজ্য নাই, এখন কি দেখি কর্ম এই চিন্তা করতেছি, আর এলে গিয়া আইলাম বাড়তে, এখন কি কর্ম কও দি।
যেইটা ভালো হয় সেইটাই এখন করবা।
মাইয়ে তো কইলে পরীক্ষার ফিসের কথা, স্যাররা বলে একসের চাপ দেয়, কি কর্ম কও দি। তাই একটু পানির তীরে ধরছে তো কলজে মলজে হুগেই গেছে, মাইয়েরা একটু ডাক দাও।
ও জরিনা, মা জরিনা, তোর বাজানের লাগে একটু পানি লই আয়।
নাও, মাইয়াটার দিকে চাইলে কলজাটা ভাইতে যায়। আমার মাইয়াটা এক ক্লাস এক ক্লাস করতে করতে 8 ক্লাস পাস দিছে, আর 2টা ক্লাস পাস দিতে চায়। এখন এই তোমার তো পরীক্ষার ফিস টিস মা দেখতে পারবো না, কি করবো
হ্যাঁ, আমি কিন্তু কিছু জানি না, আমার কালকে কত পরীক্ষা ফিস দেওয়াই লাগবে। তুমি তো দাও, হ্যাঁ কত মোর জানা দরকার নাই। তারপর মাস্টারেরা কালকেও কইয়ে দিয়েছে কন্ত।
এখন? মা কইলে আমি কি করবো কও, আমার তো ইনকাম বাণিজ্য ভালো না, কি করতারি কও দি।
হ্যাঁ, আমি কত কিছু জানি না, আমার কালকে পরীক্ষার ফিস দেওয়াই লাগবে।
মাইয়েরা যখন কয় একটা ব্যবস্থা তো করবা।
এখন কি ব্যবস্থা করবো কও দি? আমি যদি তোমার চেহারার দিকে চাই আমার কলজে শুদ্ধ হুগেই যায়। কি লেগিয়া এই যে পাশের বাড়ির ভাবিরা আছে, কত সুন্দর সুন্দর শাড়ি থ্রি পিস 6000 7000 ঠাই পরে, মুই তো তোমার 300 টাকার একখান কাপড়ও দেখতে পারি না।
কে মুই কি তোমাদের চাইছি? আর মুই কি পরে রাস্তায় হাঁটমু? মোর মাইয়া এক এক করে 8 ক্লাস পড়ছে, এখন আর 2 ক্লাস পড়ো, মোর সাজুগুজু লাগবে না।
না হ্যাঁ তুমি কোনোদিন চাও নাই, কিন্তু না চাইলেও আমার তো মনে চাই অনেক কিছু দিতে, কিন্তু আমি তো দেখতে পারি না। কি লেগিয়া গরিব মানুষ দেখিয়া রিক্সা চালাই এই লেগিয়া।
তুমি একটা কাজ করো।
কি করবো?
ওই যে মাতবার কাকু আছে না, যাইয়ে দেও মাতবার কাকুর পাও টাও ধরে কিছু টাকা ম্যানেজ করতে পারো নি।
হয় শোনো, এই মাতবার কাকুর দ্বারে যাইতে যাইতে মনে করো হেয়ান অতিষ্ঠ হয়ে গেছে। কি গেছে না? কারণ যেখানেই থাক পরে দৌড়াইয়া কি করি কাকুর ধরে যাই, কাকু কয়টা টাকা দেন। এই এর মধ্যেও এই যে আর এক ফির ওই রিক্সাটা কালে নষ্ট হয়ে গেলে গেলে একটু মন করছি, হয়ে গেল ঘরে তো চাউল হলে না, হ্যাঁ তাইতে যাইয়ে 10 কেজি চাউল আনছি। এখন যদি আবার টাকার লেগে যাই তাহলে কি কইবি আনি?
এখন যে কয় কও, তুমি যে হাত পাও তো ধরবা আর দুইটা ক্লাস বাহি মাইয়েরে পড়াই নে।
না হ্যাঁ তো ঠিকই আছে, কিন্তু হ্যার দ্বারে যাইতে তো আমার কেমন জানি লাগে। তবু আমি যাবো, কারণ আমার যে এই মাইয়াটা একটা একটা করতে করতে 8টা ক্লাস পাস দিছে, আর 2টা ক্লাস তো পড়ান লাগে। সেইপর তো নালে এখন বর্তমান যে সমাজ এগো তো শিক্ষিত না হইলে হয় না। মোরা তো ধরো বাপ মায় বদলা দেশে বকল মারলাম, মানে এবার কাম করিয়ে খাইছি, কিন্তু এই মাইয়াটা তো পড়ান লাগে, এখন গো মানুষের লাগে মিল করিয়ে চলা লাগে। তাই তুমি ওরে লেগে ঘরে যাও, মুই একটু মাতবারের ধারে যাইয়ে দেখি।
আচ্ছা যাও, একটু তাড়াতাড়ি বাড়ি ফিরো।
হয় তা যাও।
আচ্ছা তুমিও যাও।
এখন এই মাতবারের যাইয়ে কি কমু, এত কয়বার চাইতে রে, তাহা চাইতে চাইতে ব্যথা ব্যথা হয়ে গেছে। তারপরও যখন মাইয়েরা একটু লেখাপড়া করবে, হ্যাঁ একটু যাইয়ে দে।